তো নূর ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো, আপনি তো ভালো?
আলহামদুলিল্লাহ। তো এখন আপনি এখানে তো মোটামুটি অনেকদিন মিরপুর একে আর শাহ আলী মাজারের পাশেই, মহিলা কলেজের পাশে।
হ্যাঁ জি জি। মহিলা কলেজ, মহিলা কলেজ বিকাল তিনটার পরে থেকে।
এই আচ্ছা আচ্ছা, একটু কি কি আছে বলেন তো আমাকে একটু ভাই, একটু জায়গা।
এটা গরু আছে, খাসি আছে, মুরগি আছে,
আচ্ছা আচ্ছা,
বুড়ানি আছে।
গরু, খাসি, মুরগি, বোরহানি।
হ্যাঁ গরু
এটা হচ্ছে আপনার গরুর রেজালা। এটা কত করে কিভাবে? এক কেজি কত?
এটা বাটি, বাটি পাঁচশো, এক কেজি দুইশো গ্রাম।
বাটি কত? বাটি পাঁচশো। একই মাংস ওনার সাথে একই মোটামুটি এক কেজি পাঁচশো টাকা, এক কেজি একশো বা দুশো হবে, দুশো হবে বাটিতে যা আসে মোটামুটি।
জি একই। হ্যাঁ দুইশো হবে। হ্যাঁ না, এই যে অনুমানে বাটি ভরা।
মেপে দেন নাকি না অনুমানে? অনুমান করে দেন আর কি, অনুমান যা আসে বাটিতে তাই।
হ্যাঁ
এটা হচ্ছে গরুর রেজালা বা গরুর মাংস ভুনা যা বলতে পারেন।
জি বোনা।
এটা কি অনুষ্ঠানের?
অনুষ্ঠানে, বিয়ার অনুষ্ঠানে মাল বাচ্চা না?
আচ্ছা, কোন বাসি পর্যা নাই তো?
না না, বাসি বার্তা নাই।
খেয়ে অসুস্থ হবে কিনা আবার?
না না।
আচ্ছা, এখানে হচ্ছে গরুর মাংস হচ্ছে বিয়ে অনুষ্ঠানে গরুর মাংস, যেগুলি পাঁচশো টাকা করে কেজি।
জি
নূর ভাই আছেন? নূর ভাই এই জায়গায় বসেন?
হ্যাঁ, এই জায়গাতেই এনে প্রত্যেকদিন আইলেই পাইবো এই জায়গায় এনো।
ওকে, প্রতিদিন আসলে পাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে এক দোকানি।
তিন দিন রাত সাড়ে এগারোটা পর্যন্ত। ফরিদাবাদ যেভাবে বসে আপনি এইভাবে। আচ্ছা আচ্ছা, আর মাংস হচ্ছে ওনার মতো সেম সিস্টেম।
হ্যাঁ
আচ্ছা, আর হচ্ছে ভালো যারা ভিডিও দেখে আসবে ভালোভাবে দিবেন আর কি।
জি হ্যাঁ জি হ্যাঁ।
ফরিদাবাদ তো আমার অনেক পরিচিত, আসমা আপা ছিল উনি পরিচিত, ঠিক আছে। আর এটা হচ্ছে মুরগির রোস্ট।
মুরগির রোজ পাঁচশো, একই হিসাব।
মুরগির রোস্ট কত করে? ওই একই হিসাব। এখানে হচ্ছে আমরা দেখছি নূর ভাই এখানে বসেন। নূর ভাই পুরো নাম কি?
নুর হোসেন।
নূর হোসেন ভাই
হ্যাঁ, আমি তো আগে আছি এই দোকানেই, ও সেই দোকানে আইছি।
এখানে। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এটা দিয়ে আপনার সংসার চলে?
হ্যাঁ
কোনো কমপ্লেন আসছে? কমপ্লেন আসে?
না না, কমপ্লেন নাই বুকে, খারাপ মাল বেচলে সে।
আসে না। আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে বোরহানি কত করে ভাই?
বুড়ানি এটা দুইশো, দুই লিটার।
দুই লিটার দুশো টাকা। আর এখানে এক লিটার আছে একশো টাকা।
হ্যাঁ এক লিটার একশো।
তো মোটামুটি হচ্ছে
এটা মহিলা কলেজ দিলেই চিনবো বুঝলে।
মহিলা কলেজের পাশে নূর ভাইয়ের দোকান, যেমন ফরিদাবাদ দোকান আপনার দোকান একখানি পাশাপাশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একখানে ওই দোকান না। জি
ওকে, কোনো সমস্যা হচ্ছে না?
না।
শুক্রবার দিন বেশি পাওয়া যাবে?
হ্যাঁ, বেশিরভাগ পাওয়া যায়।
শুক্রবার বৃহস্পতিবার বেশি পাওয়া যাবে।
হ্যাঁ
তো এই মোটামুটি এটা হচ্ছে আপনার শাহ আলী মহিলা কলেজ, তার পাশেই হচ্ছে নূর ভাই বসেন, পাশে হচ্ছে ফরিদাবাদ দোকান, দুটো পাশাপাশি।
জি
চল্লিশ মোটামুটি দেখা দিচ্ছি। এখানে হচ্ছে চিকেন রোস্ট পাঁচশো টাকা, আর এটা পাঁচশো টাকা।
পাঁচশো,
এটা হচ্ছে এক কেজি একশো গ্রাম গরুর মাংস, ভালো ভালো মোটামুটি।
দুইটা দুইশো গ্রাম।
তো দেখে রাখা যায় না,
হ্যাঁ, রাখে রাখলে গরম মাল না নষ্ট।
নষ্ট হয়ে যাবে। তো এই মোটামুটি আমি দেখছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সবাইকে শুভেচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।